তোর থেকে দরদ লাগলে তুই দে না।
আমার বিয়েতে দাওয়াত দিব ঠিকই, কিন্তু খাওয়ান দিব না। রাখ।
কি কস? তাহলে আজকে তোর একটা ট্যালেন্ট আমাদেরকে দেখা, আমরা দেখি।
এই তো ট্যালেন্ট শালা বোকা চোদা।
দুই দিন আগে যে শালা ঘুরতে গেলি কক্সবাজার বেডি লইয়া, আমরার কথা মনে পড়ছে নি?
মনে রাখিস বন্ধু, শুধু আজকের কথা।
আমার থেকে টাকা থাকলে ঠিকই আমি ওটা দিয়ে দিতাম।
সব শালা খয়রা।
তুই আরো বড় করে।
কিরে বন্ধু, রাতের একটা কল দেস না, ওর ওর অনেকদিন ধরে দেখ একসাথে নাই, একটা কল দিয়ে দেখ, খোঁজ খবর নিয়ে দেখ কই আছে।
আচ্ছা দেওয়াটা দরকার, দাঁড়া দিতেছি।
Ratul, please pick up the phone.
আরে সাজিয়ে না কল দে। হ্যালো বন্ধু।
হ্যাঁ হ্যালো রাতুল, কিরে কই তুই? বিয়ে শাদী করলি, কোনো খোঁজ খবর নাই, দাওয়াত টাওয়াত দিলি না।
আচ্ছা তোরা কই আছস?
আমরা আমগো আড্ডা খাই আছি, যেখানে বসে সবসময় আড্ডা।
আচ্ছা আমি আইতাছি, খাড়া।
কই আইতেছ?
আচ্ছা ঠিক আছে, আয় তুই। কিরে বন্ধু, তুই ভালো আছিস?
কি অবস্থা? আছি আলহামদুলিল্লাহ। বিয়ে করছস, দাওয়াত টাওয়াত ন দিলি, দাওয়াত তো দিতে পারতি, এক কানারা এদিকে মানুষ আছি, কেমনে সপ্তাহের মতো কাম করি।
বন্ধু তোদেরকে দাওয়াত দেনি একটাই কারণ, একটা রোস্ট, এক বাটি মাংস আর একটা দই নষ্ট হয়ে যাবে বলে বন্ধু।
তোরা আমার বিয়েতে দাওয়াত দিব ঠিকই, কিন্তু খাওয়ান দিব না। রাখ শাল।
বন্ধু তোরা কি জানো আমার মধ্যে অনেক ট্যালেন্ট লুকিয়ে আছে বেটা।
কি কস? তাহলে আজকে তোর একটা ট্যালেন্ট আমাদেরকে দেখা, আমরা দেখি।
এ যেমন আমার বিয়েতে তোদেরকে দাওয়াত দিনে আমারও টাকা বেঁচে গেছে, তোদেরও টাকা কোনো লাগে।
এই তো ট্যালেন্ট শালা বোকা চোদা।
আচ্ছা বন্ধু, সব বাদ দে, আমার কিছু টাকা ধার দে, আমি একটা ভেজাল আটকে গেছি।
বন্ধু তোর সব কথা তো আমার তো ভালো লাগছে, কিন্তু এই কথাটা তো বন্ধু ভালো লাগে নাই। তুই চাইলে আমার গার্লফ্রেন্ডের চাইতে পারতি, আমি তোর দিয়ে দিতাম।
কি বন্ধু, তুই এতই খারাপ?
যে জীবনে তোদের মতো স্বার্থপর মীরজাফর বন্ধু নিয়ে চলি, এই জীবনে খারাপের আর দেখলি কি?
কি বন্ধু, তুই এরকম করে আমাদেরকে বলতে পারলি?
কেমনটা বলছে এর থেকে বেশি খারাপ তোরা।
দুই দিন আগে যে শালা ঘুরতে গেলি কক্সবাজার বেডি লইয়া, আমরার কথা মনে পড়ছে নি?
পড়ছিল।
যেই না টাকার দরকার তখনই বাপ জমাতে চলে এসো শালা, যা ফট শালা।
ঠিক আছে বন্ধু, মনে থাকবে এটা, পাই পাই করে সবকিছু সব বুঝে নেবো, মনে রাখিস কিন্তু।
এ বন্ধু ধর ধর টাকা নিয়ে যা। আরে বন্ধু রাগ করিস না বন্ধু, দাঁড়া টাকা নিয়ে যা।
দে দে বন্ধু, বেশি উপকার হবে।
আচ্ছা বন্ধু তোর দিতেছি, তুই একটু ওদিকে ঘুরে টাকা।
যা শালা,
মনে রাখিস বন্ধু, শুধু আজকের কথাগুলা।
দেখছি তোর মতো কত আইবো যাইবো।
বন্ধু দেখ, আমরা মনে হয় ওর সাথে খুব অন্যায় করতেছি।
তোর থেকে দরদ লাগলে তুই দে না।
আমার থেকে টাকা থাকলে ঠিকই আমি ওটা দিয়ে দিতাম।
সব শালা খয়রা।
তুই আরো বড় করে।